Everyone, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আমি simrinlubaba. So.
Social মিডিয়ার news ফিডে প্রায়ই ভেসে আসে প্রয়াত মঞ্চ ও টেলিভিশন অভিনেতা আব্দুল কাদেরের নাতনি সিমরিন লুবাবার ভিডিও, যেখানে তাকে নানা সময় নানা ধরনের মন্তব্য করতে দেখা যায়, যা তার বয়সের তুলনায় পরিপক্ক। নেটিজেনরাও তাই তাকে ডাকে পাকনা লুবাবা নামে। এদিকে শোবিজের চাকচিক্য ছেড়ে ধর্মের ছায়াতলে ফেরাটা তারকাদের ক্ষেত্রে নতুন কিছু না। এখন পর্যন্ত দেশ বিদেশের বহু তারকারা এমনটি করেছে। বাংলাদেশের শোবিজাঙ্গনেও রয়েছেন এমন অনেকে। এবার আলোচিত শিশু শিল্পী সিমরিন লুবাবার দেখা মিলল এমনই বদলে যাওয়া এক রূপে। অনেকদিন ধরেই নিজেকে ইসলামের ছায়াতলে এনেছে লুবাবা, তবে নিয়মিত রয়েছে ভ্লগিংয়ে, অর্থাৎ সামাজিক মাধ্যমে ফ্লুট ভ্লগিং, ট্যুর ভ্লগিং করছে নিয়মিত। এছাড়াও ইসলামিক ফ্যাশন ইনফ্লুয়েন্সার হিসেবেও নেটিজেনদের কাছে প্রিয় মুখ হয়ে উঠছে সে। বলা বাহুল্য, তাকে নিয়ে এখন অনেকেই প্রশংসায় মাতছেন। ফলে বিভিন্ন সাক্ষাৎকারে এই পরিবর্তন নিয়ে মুখোমুখিও হচ্ছে লুবাবা। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনুরাগীদেরকে ইসলামের ছায়াতলে আসা এই শিশু শিল্পী শোনালো পরকালের কথা। এ সময় লুবাবা সর্বদা ইসলামের পথকে অনুসরণ করার আহ্বান জানান। লুবাবাকে বলতে শোনা যায়, আশপাশের মডার্নদের মতো ফলো করতে গেলে যেটা হয়, আমাদের আসল যে লক্ষ্য পরকাল, সেটা আমরা ভুলে যাই। যেমন আমরা মিডিয়াতে কাজ করি, কাজ করা যায়, কিন্তু কাজের যে ইসলামিক ওয়েটা বা উদ্দেশ্যটা আছে সেটা অনুসরণ করা বেটার। আর ইসলামের পথ বেছে নেওয়াটা আমার জীবনের একটা বেস্ট ডিসিশন।